আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, মেডিসিন প্রতিদিন চ্যানেলটিতে পক্ষ থেকে সকল জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তার ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিনের রিভিউ করব। আজকে মেডিসিনটি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে amdocal plus 50। প্রিয় ভিউয়ার্স, amdocal plus 50-তে আজকের রিভিউতে যা থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতি নির্দেশনা, গর্ভস্থে স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না, এর গ্রুপ কি, কোন কোম্পানি তৈরি করেছে, বাজারে খুচরা মূল্য কত ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, ফার্মাসিস্ট। প্রিয় ভিউয়ার্স, পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। amdocal plus 50 এর জেনেরিক নেম হচ্ছে amlodipine 5 এবং atenolol 50। প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর বাজারে এর প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য হচ্ছে 8 টাকা 50 পয়সা। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে প্রতিটি ভিডিও সবার আগে পেতে সহায়তা করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নির্দেশনা: যে সকল রোগীদের এসেন্সিয়াল উচ্চ রক্তচাপ আছে বা হাই প্রেশার আছে এবং যে সকল রোগীদের অ্যাঞ্জিনা পেক্টোরিস ও উচ্চ রক্তচাপ উভয় বিদ্যমান, পোস্ট এমআই এর রোগীদের জন্য নির্দেশিত। নাইট্রেট দ্বারা চিকিৎসায় ব্যর্থ এমন রিফ্র্যাক্টরি অ্যাঞ্জিনার রোগীদের জন্য নির্দেশিত। এছাড়া রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি গ্রহণযোগ্য। মাত্রা ও সেবন বিধি: নির্দেশিত মাত্রা হলো amlodipine ও atenolol 5/25 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একটি, প্রয়োজন হলে মাত্রা বাড়িয়ে দৈনিক 5/25 মিলিগ্রাম দুইটি ট্যাবলেট করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: amlodipine ও atenolol কম্বিনেশনের সুসহনীয়। সর্বোপরি পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হলে ক্লান্তি, মাথা ব্যথা, ইডিমা, বমি বমি ভাব, ঝিমুনি, উদ্বিগ্নতা ও বিষণ্ণতা কদাচিৎ দেখা দিতে পারে। প্রতি নির্দেশনা: এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা, সাইনাস ব্রাডিকার্ডিয়া, দ্বিতীয় উচ্চ মাত্রার হার্ট ব্লকের ক্ষেত্রে এবং কার্ডিওজেনিক শক, নিম্ন রক্তচাপ, কনজেস্টিভ হার্ট ফেলার এবং বাম নিলয়ের অকার্যকারিতা। প্রিয় ভিউয়ার্স, গর্ভস্থ স্তন্যদানকালে কেবলমাত্র গর্ভস্থ বাচ্চার ঝুঁকির তুলনায় সম্ভাব্য সুবিধার পরিমাণ বেশি হয় তাহলে এটি ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত নয়। প্রিয় ভিউয়ার্স, amdocal 50 প্লাস এটি গ্রহণকালে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কেননা রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে এর ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। সেহেতু অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।